সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আজ আমরা বিবাহ বিষয়ে কথাবার্তা বলবো। বিয়ে হচ্ছে মানব জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ঘটনা। বিয়ে যে আজকের যে বর্তমান সমাজ সভ্যতা দেখা যায়, যে এই যে সমাজ এবং সভ্যতার যে মূল ভিত্তি, যেটা যার উপর ভিত্তি করে সমাজ সভ্যতা তৈরি হয়েছে, বিয়েকে সেটার নিউক্লিয়াস বলা যেতে পারে। অর্থাৎ সমাজের খুবই ক্ষুদ্রতম এবং ছোট ইউনিট আসলে তৈরি হয় পরিবার গঠনের মাধ্যমে। পরিবারটি কিভাবে কোথা থেকে আসে? বিয়ে করার পর মাধ্যমে। বিয়ে করার পর যখন মানুষ বাচ্চা কাচ্চা নেয় এবং বাচ্চা কাচ্চা বড় হয়, সমাজে বসবাস করে, এভাবেই সমাজ, একটা পরিবার দুটি পরিবার মিলে একটা সমাজ সভ্যতা তৈরি হয়। তো বিয়ে যে শুধু সামাজিক ভিত্তি এটাই নয়, বরং যে সমাজে কোনো মানুষের সাথে বৈধ কোনো সম্পর্ক, বৈধ যৌন সম্পর্কর যে ভিত্তি, সেটাও বিয়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। যে কোন মানুষ কার সাথে কেমন সম্পর্ক করবে কি করবে না ইত্যাদি বিষয়, যে কার সাথে ভালোবাসার সম্পর্ক করবে। তো বিয়ের মাধ্যমে সমাজ সভ্যতা টিকে থাকে। তো বিয়ে হচ্ছে নারী এবং পুরুষের জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যেখানে নারী এবং পুরুষরা তাদের নতুন জীবন শুরু করে, নতুন একটি দাম্পত্য জীবন শুরু হয়, নতুনভাবে চলাফেরা এবং তাদের মানসিক, আবেগিক, তারপর বিয়ের পর থেকে নতুনভাবে নতুন একটা জীবনে মানুষ পদার্পণ করে। বিয়ের আগে মানুষের এক ধরনের জীবন থাকে, বিয়ের পর ঘটনা প্রবাহ এবং কারণেও তার মন মানসিকতার জগতে আমূল পরিবর্তন তৈরি হয়। তো বিয়ে যে শুধুমাত্র বিয়ে আসলে অনেক বিয়েটা কি, বিয়ে প্রসঙ্গে সমাজ সভ্যতার নানান গুণীজন মানুষের নানান মতামত রয়েছে। বিয়ের সংজ্ঞার ক্ষেত্রেও বিভিন্ন পারিভাষিক দৃষ্টিকোণ রয়েছে। যেমন জীববিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে, জৈবিক দৃষ্টিকোণ থেকে বিয়ে কেমন, সামাজিক দৃষ্টিকোণ থেকে কেন মানুষ বিয়ে করে সেটা বিয়ের সংজ্ঞাটা কেমন, মানসিক দৃষ্টিকোণ থেকে তেমনিভাবে। তো দেখা গেছে যে বিয়ে শুধুমাত্র যৌন সম্পর্ক তাড়না বা যৌন চাহিদা এটাই না, বরং আমাদের এই সমাজ সভ্যতায় মানুষ মিলেমিশে থাকা এবং মানুষের যে জৈবিক যে কিছু তাড়না সেগুলা নিবারণ করা এবং হচ্ছে যে মানুষের যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা যে মৌলিক চাহিদার পরবর্তীতেও, যেমন আব্রাহাম মাসলোর যে মানুষের প্রয়োজনে যে পিরামিড যেটা আছে সেটা থেকে দেখা যায় যে মানুষের প্রথম যে ভিত্তিপ্রস্তর মানুষের চাহিদার, সেই চাহিদার ভিত্তিপ্রস্তরের পরে যে মানুষের খাদ্য নিরাপত্তা দরকার, খাদ্য নিরাপত্তা, পোশাক ইত্যাদির পর দেখা যাচ্ছে যে মানুষের সঙ্গী, ভালোবাসা, সম্পর্ক তাড়না খোঁজে। সেই থেকেও বিবাহের একটি প্রয়োজনীয়তা মানুষের জীবন অনুভূত হয় এবং মানুষ প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়, কোনো একজন পার্টনারের সাথে জড়িত হয়। তো যেমন বিবাহের যদি পারিভাষিক সংজ্ঞা থেকে শাব্দিক সংজ্ঞায় আসে, তখন বলা হয় যে ইকতেরান, যে আরবিতে শব্দটা, সেটার অর্থ হচ্ছে যে একত্রিত হওয়া, দুটি আত্মা একত্রিত হওয়া, দুটি মানুষ আত্মিক একটা সম্পর্ক বন্ধনে একত্রিত হওয়া, কাছাকাছি আসা। আর যদি এটার পারিভাষিক সম্পর্কে যে বিবাহ কাকে বলে যে পরিভাষায়, তাহলে এটাকে বলা যায় যে এটা একটা চুক্তি, যে বিয়ে হচ্ছে যে একটা সামাজিক চুক্তি, যেখানে সামাজিকভাবে শুধুমাত্র সামাজিকভাবে কাজী অফিসের মাধ্যমে কিছু সাক্ষী রেখে সমাজ স্বীকৃতি দেয় যে এই দুইটি মানুষ তারা দাম্পত্য জীবনে প্রবেশ করতেছে, এটা সামাজিক একটা স্বীকৃত। আমাদের সমাজ এবং সাধারণত সমাজে দুইজন মানুষ, বিপরীত লিঙ্গের মানুষ, স্বামী স্ত্রী, পুরুষ মহিলা একসাথে থাকা বা সম্পর্ককে বিবাহ বহির্ভূত হইলে সেটা অবৈধ হিসাবে গণ্য হয়, অর্থাৎ সেটার সামাজিক স্বীকৃত থাকে না, ওই চুক্তিটা হয় না। তো বিবাহ একটি সামাজিক চুক্তি, এটাকে পারিভাষিক অর্থে এভাবে বলা যায়।
কেন এটা সামাজিক চুক্তি? যে দুইজন মানুষ যে নতুন জীবন শুরু করতেছে, পরস্পর পরস্পরের দায়িত্ব এবং সামাজিক কিছু নিরাপত্তা চুক্তি ইত্যাদি বিষয়গুলো আসে। বায়োলজিক্যাল দিক থেকে যে বিয়েটার সংজ্ঞাটা বা বিয়েটা কেমন হয়, মানুষ বিয়ের মাধ্যমে তাদের যৌন জীবনে প্রবেশ করে, কিন্তু অন্যান্য প্রাণীরা বিয়ে করে না। তাদের প্রাণী সত্তার যে চাহিদা, ক্ষুধা থাকে, সেটা দেখা যায় প্রাণীরা দেখা যায় একজন এক অপরের সাথে মিলিত হয়। মানুষেরও বায়োলজিক্যালভাবে বিতর্গত যৌন তাড়না থাকে। তো যৌন তাড়নাকে নিবৃত্ত করার ক্ষেত্রেও যে বিয়ের বায়োলজিক্যাল দিক থেকে ভিতরে একটা তাড়না থাকে, তখন মানুষ সামাজিক যে পারিপার্শ্বিক যে সিস্টেম যেটা আছে বিয়ের মাধ্যমে সেই সিস্টেমে আগায় এবং মানুষ যে বিয়ের বন্ধনে আসে। বিবর্তনীয় ধারাতেও মানুষ দেখা গেছে যে যৌন চাহিদা এবং হচ্ছে বংশ বিস্তার করা, উত্তরাধিকার রেখে যাওয়ার তাড়না থেকে মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তারপরে বিয়ের সংজ্ঞা বা বিয়েটা কেন সামাজিক এবং মানসিক বিষয় আছে। যেমন আমরা মানুষ সামাজিক জীব, আমাদের চতুর্দিকে যারা থাকে, আমাদের বাবা মা, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী নিয়ে আমাদের সমাজ। সমাজের উৎসাহ উদ্দীপনা এবং হচ্ছে সমাজের মানুষের চাহিদা ইত্যাদি আমাদেরকে মোটিভেট করে যে বিয়েকে সমাজের খুব উৎসব মুখর করে করা হয়, আনন্দময় করা হয় এবং বিয়ের প্রতি বন্ধু বান্ধবরা তাগিদ দিতে থাকে। তারপর দেখা যায় যে সমাজের একটা বিষয় আছে যে সমাজের মানুষরা বিয়ে না করলে ওই মানুষকে ব্যর্থ মনে করে, একটা যদিও কুসংস্কার, তবুও কিছু জিনিস আছে সমাজে প্রতিষ্ঠিত, কিছু আদাত বা তাকালিদ যে কিছু বিষয় আছে যে সমাজ, সভ্যতা, কৃষ্টি, কালচার। তো সমাজ এই বিষয়টা ধরে নেওয়া হয় এবং বিষয়টাকে এভাবেই যে মানুষ জন্মগ্রহণ করবে, বড় হবে, বিয়ে করবে, অর্থাৎ এটা একটা চিরাচরিত নিয়ম হিসাবে এই সমাজে দেখা যাচ্ছে যে এই জিনিসটাকে তুলে ধরা হয় যে বিয়ে করতেই হবে, মানুষ জন্ম নিয়েছে, জন্মগ্রহণ করেছে বিদায় জন্ম হবে, বড় হবে, তারপর বিয়ে হবে, আবার বাচ্চা দিবে, বাচ্চা পয়দা করবে। এই যে একটা জৈবিক যে সার্কেল, এই হিসাবে যে মানুষ বিয়ে করবে, এটা একটা সামাজিকভাবে একটা তাড়না থাকে। তখন অনেক মানুষ আছে নিজের অজান্তে সামাজিক কৃষ্টি কালচার, কুসংস্কার, না বিয়ে না করা মানে হচ্ছে যে সে মানুষটা ব্যর্থ। আবার অনেক সময় কোনো মানুষের যদি কোনো একটু কোনো অসুবিধা বা সুবিধা থাকে, তখন সমাজের মানুষজন বলে এবং মনে করে যে তাকে বিয়ে করিয়ে দাও। তো এই যে বিষয়গুলো মনে করে যে বিয়ে করে দিলেই যে যেন সব সমস্যার সমাধান হয়ে যাবে, তখন অনেক মানুষই নিজেদের অজান্তে, নিজেদের মানে অনিচ্ছায়, নিজেদের অনিচ্ছায় সমাজের চাপে মানুষ বিয়ে করে। মানসিক যে ফ্যাক্টরগুলা, অনেক সময় মানুষের মধ্যে সঙ্গীর অনুভবতা অনুভব করে, কারোর সাথে একনিষ্ঠ থাকতে চায়, অন্তরঙ্গতা, ভালোবাসা অনুভব করে, সেই থেকে মানুষ সামাজিক এই চুক্তিবদ্ধতা বা বিয়ের দিকে এগিয়ে থাকে। বিয়ে, সমাজে বিয়ের গুরুত্ব ব্যাপক। বিয়ের মাধ্যমে একটি সুস্থ, সুন্দর, সুশৃঙ্খল সমাজের অনেকটা ভিত্তিপ্রস্তর হয়। সন্তান লালন পালন করা এবং বড় করা, মানুষ করার ক্ষেত্রে বিয়ের ভূমিকা অত্যন্ত অপরিসীম। বিয়ে করার পর মানুষ বাচ্চা নেয়, সে সন্তানকে লালন পালন করার দায়িত্ব স্বামী স্ত্রী দুইজন ভাগ করে নেয় এবং তারা সন্তানকে লালন পালন করে। বিয়ে না থাকলে সন্তানের দায়িত্ব কে নিবে, কে হবে, এই বিষয়গুলো সামাজিকভাবে স্বীকৃত হয় না। তো বিয়ের এই সমস্ত কারণে মানুষ বিয়ে করে। বিয়ের আরেকটি যে ব্যক্তিগত যে মানুষের কিছু কিছু মোটিভেশন আছে ও প্রেরণা আছে, যে যে বিষয়গুলোর কারণে মানুষ বিয়ের দিকে আগায়, সেটা হচ্ছে যে ভালোবাসার সম্পর্ক, ভালোবাসার অনুভব, ভালোবাসার স্বাদ অন্বেষণ করা এবং ইমোশনাল সিকিউরিটি, ইমোশনাল আবেগীয় ভারসাম্যতা, আবেগের প্রেম ভালোবাসার স্বাদ গ্রহণ করা। বিয়ের আরেকটি উদ্দেশ্য হচ্ছে যে অর্থনৈতিক নিরাপত্তা, জীবনের একটা মিনিং খুঁজে নেওয়া ইত্যাদি বিষয়। আরেকটি বিয়ের প্রেরণা মানুষের মধ্যে থাকে, সেটা হচ্ছে বিয়ে করার পর তখন যেন মানুষ স্বকীয়তা অর্জন করে, স্বাবলম্বী। এতদিন দেখা যায় যে বাবা মা বা বাবা মার পরিবারে থাকে, তারপর থেকে মানুষ দেখা যায় নিজের নিজস্ব একটা সত্তা, নিজের নিজের বাড়ি, নিজের দায় দায়িত্ব, নিজের একটা ঘর, নিজে আলাদা হয়ে নিজের একটা আলাদা বাসার দিকে যাইতে থাকে, আলাদা একটা বাসা নেওয়া। তো এই আলাদা একটা সত্তার দিকেও মানুষ, এই জন্য অনেক সময় এই বিষয়গুলো মানুষকে মোটিভেট করে যে বিয়ে করার ক্ষেত্রে। বিয়ের অন্যতম আরেকটি যে প্রেরণা, সেটা হচ্ছে যে মানুষ চায় যে মানুষ আজীবন পৃথিবীতে থাকবে, অর্থাৎ মৃত্যু হবে, মৃত্যু হওয়ার মাধ্যমে তারা শেষ হয়ে যাবে। অনেক সময় মানুষ সে বিষয়টাকে মেনে নিতে পারে না। মানুষ চায় যে আমি আছি, আমি মরে যাব, আমার একটা বংশধর থাকবে, কেউ আমার কথা বলবে, আমার কিছুটা থেকে যাবে। অর্থাৎ মানুষ পৃথিবীতে থেকে যেতে চায়, মানুষ পৃথিবীতে তার বংশধর রেখে যেতে চায়, উত্তরাধিকার রেখে যেতে চায়। এই প্রেরণা থেকেও মানুষ বিয়ে করে, বিয়ের দিকে আগায়। আরেকটি বিয়ের অনুপ্রেরণা হচ্ছে যে অনেক মানুষই বিয়ে করে যে বাবা মার চাহিদা করার কথা বিবেচনা করে, বাবা মার প্রেরণা, বাবা মা চায় যে তাদের বিয়ে করুক, তাদের নাতি নাতনি আসুক, তারা নাতি নাতনি দিয়ে খেলাধুলা করবে। এই জন্য অনেক মানুষ বিয়ের দিকে আগায়। দেখা যাচ্ছে যে অনেকের বিয়ের আগ্রহ থাকে না, কিন্তু বাবা মায়ের চাপে বিয়ে করে। বিয়ের আরেকটি যে অর্থনৈতিক সমৃদ্ধ স্থিরতা, তখন জীবনের উদ্দেশ্য থেকে তারপর যে অনেক মানুষ জীবনের বেঁচে থাকা এবং হচ্ছে বাচ্চা কাচ্চার দিকে তাকিয়ে থাকা ইত্যাদি বিভিন্ন বিষয় কিছুটা হলেও মানুষের এই বিষয়গুলো মানুষকে মোটিভেট করে বিয়ের ক্ষেত্রে। তারপরে যে মানুষ সমাজের মধ্যে তার একটা অবস্থান থাকবে, এই বিষয়গুলো মানুষকে বিয়ের দিকে ধাবিত করে। তো বিয়ের যে প্রধানত যে কারণগুলো থাকে, যে একটা হচ্ছে যে মানুষের যৌন চাহিদা, বাবা মায়ের প্রেশার, তারপর হচ্ছে মানুষ ভালোবাসা এবং হচ্ছে যে সম্মান বিষয়গুলো চায়, এবং হচ্ছে যে বিয়ে করার মাধ্যমে যেন মানুষ অনেক সময় তার পুরুষত্ব বা নারীত্বকে স্থির করে। যেমন অনেক সময় যে কেউ বাবা হবে, বাবা হওয়ার যে পিতৃত্বের যে গৌরব মনে করে যে না, বিয়ে না করা মানে হচ্ছে পুরুষত্বহীনতা, যদিও ধারণাটি ভুল, তবুও বিয়ে মাতৃত্বের টেস্ট নেওয়া, খেত খাওয়া, পিতৃত্বের টেস্ট নেওয়া, এই সমস্ত বিষয়ের কারণে মানুষের দিকে বিয়ের প্রতি আগ্রহ অনুপ্রেরণা জাগে। তো বিয়ের করার পর কিছু কাজ এবং দায়িত্ব থাকে। সেটা হচ্ছে যে দাম্পত্য জীবনে পারস্পরিক স্বামী স্ত্রী দুইজনের যে তাদের যৌন চাহিদা, যৌন আবেগ, যৌন প্রেরণা, যৌন এই বিষয়গুলোকে একে অপরের যৌন চাহিদাকে মেটানো এবং হচ্ছে যৌন বিষয়গুলো বুঝে এবং তাদের, অর্থাৎ এটা একটা অন্যতম উদ্দেশ্য থাকে যে উদ্দেশ্যে মানুষ বিয়ে করে। তারপরে বাচ্চা কাচ্চা লালন পালন করা, আবেগের সঙ্গী হওয়া, সঙ্গী সুখ দুঃখ এই বিষয়গুলো, যে পরস্পরের পরস্পরের মাঝে পরস্পরের দাম্পত্য জীবনে চলার পথে সাথী হওয়া এবং নিজেদের জীবনকে কাজে কর্মকে ভাগ করে নেওয়া, এই বিষয়গুলো হচ্ছে বিয়ে করার পর অন্যতম কাজ থাকে যে পরস্পর, অর্থাৎ দুজন মানুষ দুজনের হাত ধরে চলবে, পরস্পর পরস্পরের বোঝাকে ভাগ করে নেওয়া, পরস্পর পরস্পরের চাহিদাকে ভাগ করে নেওয়া, এই বিষয়গুলোর জন্যই মানুষ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আজকের আলোচনা মূলত বিবাহ সংক্রান্ত একটা ভূমিকা। তো আশা করি সামনের আলোচনাগুলো আপনাদের ভালো লাগবে, আপনারা উপভোগ করবেন। আমরা বস্তুনিষ্ঠ সুন্দর আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।